বর্তমান সময়ে এই ক্যামেরা অ্যাপটি খুবই জনপ্রিয়, এক কথায় বলতে গেলে one of the best camera app for Android. বিশেষ করে যারা মোবাইল দিয়ে সিনেমেটিক ভিডিও শ্যুট করেন তাদের জন্য খুবই চমৎকার একটি অ্যাপ, কেননা এখান থেকে আপনারা পুরো ডিএসএলআরের মতো ফোকাস, এক্সপোজার, কন্ট্রাস্ট এগুলো আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে আপনি কিন্তু আপনার পছন্দের যে কোনো সিনেমেটিক লাট ইম্পোর্ট করে এই সিনেমেটিক লাট কালার ব্যবহার করে আপনি এখান থেকে একটা সিনেমেটিক শট নিতে পারবেন। ক্যামেরা অ্যাপটি যদি আপনি প্রপার ইউজ করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু খুবই চমৎকার কিছু আউটপুট পাওয়া যায়। তো এই ক্যামেরা অ্যাপটি আপনারা কীভাবে এবং কোথা থেকে ডাউনলোড করবেন এবং কীভাবে ক্যামেরা অ্যাপটি সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে বলে দেবো। তাছাড়া এই ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেবো কীভাবে আপনারা কাস্টম লাট ডাউনলোড করবেন। কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। ব্ল্যাক ম্যাজিক ক্যামেরাটি ডাউনলোড করার জন্য সিম্পলি আমরা চলে যাবো এখান থেকে প্লে স্টোরে এবং প্লে স্টোরে এসে সার্চ বারে চলে আসবো। সার্চ বারে লিখে সার্চ করবো ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা। তো ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা লিখে সার্চ করলে আপনারা এই যে ক্যামেরাটা সেই ক্যামেরাটা পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্যামেরাটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি প্লে স্টোরে চলে আসতে পারেন। দেন এখান থেকে ক্যামেরাটি ইনস্টল করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটি এখান থেকে ইনস্টল হয়ে গেছে। এবার এখান থেকে আমি ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এই পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন, ক্যামেরাটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাটা আমাদের কিন্তু এখন এইভাবে চলে আসছে। তো আমরা এটা সেটিং থেকে ঠিক করে নেব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু টুলস চলে আসছে, প্রত্যেকটা টুলস আপনারা আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাতে একদম ডিএসএলআর যে মোডগুলো আছে সবগুলো মোড এখানে আলাদা আলাদা দেওয়া আছে। এই মোডগুলো আপনি ইউজ করে আপনার ভিডিও কোয়ালিটিকে আরও প্রফেশনাল তৈরি করতে পারবেন। তো আমি প্রথমে ক্যামেরার সেট দেখাবো কীভাবে আপনারা ক্যামেরাটাকে প্রপারলি সেট আপ দিবেন এবং কীভাবে এই ক্যামেরাতে লাট ইম্পোর্ট করবেন, ঠিক আছে। তো প্রথমে এখান থেকে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যামেরা, মিডিয়া, চ্যাট এবং সেটিংস, এই চারটা অপশন আছে। আমরা এখান থেকে চলে আসবো প্রথমে সেটিং। সেটিংসে আসার পরে এখান থেকে আপনারা বেশ কিছু সেটিংস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা রেজুলেশনটাকে সেট করতে পারবেন, কালার, তারপরে কালার স্পেস, তারপরে টাইম কোড ডিসপ্লে, এগুলো সব ঠিক করে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা কিন্তু এখন এইভাবে আছে। তো আমরা ক্যামেরাটাকে ভার্টিক্যাল মোডে নেব, তার আমরা চলে আসবো এই যে এনাবল ভার্টিক্যাল ভিডিও, এখানে এটা আপনারা এনাবল করে দিবেন, ঠিক আছে। এটা এবার এনাবল করে দিলে এবার যদি দেখেন আপনারা ভার্টিক্যাল মোডে চলে আসছে, ঠিক আছে, ভার্টিক্যাল মোডে চলে আসছে। তো এবার চলুন আমরা কীভাবে এখানে লাট ইম্পোর্ট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য আবার এখান থেকে সেটিং এবং নিচে আপনার স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে চলে আসার পরে এখানে আপনারা লাট ম্যানেজার নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে অলরেডি কিছু লাট এনাবল করা আছে। তো আপনার আপনার নিজস্ব লাট থাকলে সে সেটা ইম্পোর্ট করার জন্য এখান থেকে যে ইম্পোর্ট লাট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন এবং ইম্পোর্ট লাট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনার যে লাটটা আছে সেই লাট যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা লাটগুলোকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এই দুটো লাট সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করে দেবো। তো সিলেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের লাটটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে, ঠিক আছে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো লাট ইম্পোর্ট হয়ে গেলে এবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন রেকর্ড লাট টু ক্লিপ, এই অপশনটা অবশ্যই অবশ্যই এনাবল করে দিবেন। কারণ এটাকে যদি আপনি এনাবল না করেন তাহলে আপনার যখন ভিডিও করবেন তখন লাটের কালারটা দিয়ে ভিডিও হবে, কিন্তু আপনার গ্যালারিতে যখন সেভ হবে তখন কিন্তু লাটের কালারটা থাকবে না। তো এটা যখন আপনারা এনাবল করে দেবেন তখন লাটের কালারটা সহ কিন্তু আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তারপর আমরা এখানে যদি ক্যামেরা, তারপরে এখান থেকে আর অনেকগুলো সেটিংস আছে। তো ভিডিও করার জন্য আপনার যে লাট অপশনে চলে আসবেন এবং এইখান থেকে আপনার লাট তো আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি ইউজ করতে পারেন। এটাকে অন রাখলে আপনার লাটগুলো অফ হয়ে যাবে, আবার এটাকে লাটগুলো এখানে শো করবে। তারপরে তাছাড়া এখানে আরও অনেকগুলো টুলস আছে, বাকি টুলসগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা এই ক্যামেরাটি ব্যবহার করতে থাকুন। যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।